আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কৃষি দিগন্তে নতুন আরেকটি এপিসোড আপনাদেরকে জানাই স্বাগতম। ভিউয়ার্স, আমি বর্তমানে রয়েছি রংপুর জেলার উপপরিচালক কৃষি স্যারের কার্যালয়ে। মূলত আমাদের এই ডিডি অফিসে এখানে একটি পারিবারিক পুষ্টি বাগান, যেটা আমাদের হচ্ছে কালিকাপুর মডেলে এখানে স্থাপন করা হয়েছে। এই কালিকাপুর মডেলটি মূলত হচ্ছে মাত্র দেড় শতাংশ জায়গার মধ্যে পাঁচটি বেড, যেখানে শাক এবং সবজি চাষাবাদ করা যায়। পাশাপাশি এখানে লতা জাতীয় সবজি দুপাশে দুটো জাংলি দিয়ে এবং বর্ষজীবী ফলজ, এছাড়াও পেঁপে এবং দ্বিবর্ষজীবী ফলজ গাছও রোপণ করা যায়। এখানে এক পারিবারিক পুষ্টি বাগান দিয়ে পরিবারের যে পুষ্টির চাহিদা সেটি পূরণ করা সম্ভব এবং বাড়ির ছোট্ট জায়গায়, পতিত জায়গায় যেখানে মূলত চাষাবাদ করাই সম্ভব নয়, এরকম জায়গায় যদি একটু রোদ পড়ে সেখানে কিন্তু এই মডেলের মাধ্যমে কিন্তু এই সবজিটা চাষাবাদ করা যায় এবং পারিবারিক চাহিদাটা পূরণ করা যায়। তো আপনাদেরকে আমি এখন দেখাবো যে এই পারিবারিক পুষ্টি বাগানের কালিকাপুর মডেলটা কিভাবে করা হয়েছে এবং এখানে কি ধরনের গাছগুলো রয়েছে, এটি আপনারা বাসায় নিজেরা কিভাবে করতে পারেন সে বিষয়গুলো নিয়ে। চলুন তাহলে আমাদের মূল পর্বে যাওয়া যাক। ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের কালিকাপুর মডেল পুষ্টি বাগান। এখানে মাত্র দেড় শতাংশ জায়গায় এই পুষ্টি বাগানটা করা হয়েছে, যার দুপাশে রয়েছে এরকম মাচা। এই মাচাগুলো খুব অল্প হাইটে, তিন ফিটের একটি মাচা এবং তিন ফিট পোস্তে এই মাচাটি করা হয়েছে। এবং দেখুন এই মাচাটা কিন্তু একটু শক্তপোক্তভাবে করা হয়েছে যাতে এটা দীর্ঘদিন ধরে এখানে থাকে এবং এখানে বিভিন্ন ধরনের সবজি চাষাবাদ করা যায়। দেখুন এর ইতিমধ্যে কিন্তু এখানে এই যে লতা জাতীয় গাছগুলো তুলে দেওয়া হয়েছে, ঝিঙ্গা, শসা এরকম বিভিন্ন ধরনের যেগুলো আমাদের হচ্ছে সিজনাল যে সবজিগুলো রয়েছে আমরা কিন্তু এখানে তুলে দিতে পারি। এবং অনায়াসে দেখুন এই যে গাছগুলো কিন্তু জাংলি বেয়ে এই মাচা বেয়ে কিন্তু উপরে উঠে যাচ্ছে। পাশাপাশি এই যে এখানে একটি বেড, এখানে আমরা এই যে প্রথমে যে বিষয়টা বলেছিলাম যে এখানে মূল বেড থাকবে হচ্ছে পাঁচটি এবং এই বেডের একটি আদর্শ মাপ রয়েছে এই কালিকাপুর মডেলের। পাঁচটি বেড হচ্ছে শাক এবং সবজির জন্য এবং প্রতিটি বেডের দূরত্ব, প্রতিটি বেডের প্রস্থ হবে আশি সেন্টিমিটার এবং প্রতিটি বেডের মাঝে একটি নালা থাকবে যেটি হবে পঁচিশ সেন্টিমিটার। মোটামুটি এর ডিপটি গভীরতা মোটামুটি ছয় ইঞ্চি মতো রাখা যায় যাতে পানিটি সহজে নিষ্কাশন হতে পারে। এবং পাশে যে বেডগুলো রয়েছে এগুলো আশি সেন্টিমিটার পর্যন্ত করা যেতে পারে। এই যেখানে লতা জাতীয় যে গাছগুলো রয়েছে সেগুলো আপনারা লাগিয়ে দেবেন, এটি আপনার জায়গার উপর বেস করবে। এবং অবশ্যই চারপাশে এরকম বেড়া দিয়ে দিতে হবে যাতে বিভিন্ন ধরনের যে ছাগল, গরু এর উৎপাত থেকে কিন্তু গাছগুলো রক্ষা করা যায়। এবং দুই পাশে অবশ্যই দুটি আমাদের এরকম বেড করতে হবে যেগুলো আশি সেন্টিমিটার করে হবে এবং উভয় পাশে অবশ্যই নালা থাকবে। তো এই পাশে আমরা যে কাজটি করবো সেখানে হচ্ছে আমরা বর্ষজীবী যে সবজিগুলো রয়েছে, ফল রয়েছে সেগুলো রোপণ করবো। যেমন এখানে আমরা পেঁপে লাগিয়ে দিয়েছি, এখানে দেখছেন তিনটি পেঁপে লাগানো হয়েছে ছয় ফিট ছয় ফিট দূরত্বে। এবং অপর প্রান্তে কিন্তু আমাদের বর্ষজীবী যেমন মালটা, পেয়ারা, লেবু আমরা এগুলো কিন্তু রোপণ করে দিতে পারি।
এবং পতিত যে জায়গাটা থাকবে সেটা কিন্তু যাতে উত্তম ব্যবহার করা যায় সেটাও কিন্তু করা যেতে পারে। যেমন এখানে এই যে লতা জাতীয় গাছ লাগিয়ে দেওয়া হয়েছে, যাতে এইটাতেই আমরা মাচা হিসেবে ব্যবহার করবো। এই বেড়াটা যেটা রয়েছে এই বেড়াটাকেই আমরা কিন্তু মাচা হিসেবে ব্যবহার করব। এখানে পাশে যে বেডটি রয়েছে দেখুন, এখানে কিন্তু কলমি শাক দেওয়া হয়েছে। আমি প্রথমে বলেছি যে সিজনাল সবজিগুলো, যেগুলো আপনার বাড়ির পুষ্টি চাহিদা পূরণের জন্য যে ধরনের সবজিগুলো প্রয়োজন, যেমন এখানে রয়েছে কলমি শাক এবং পাশেটা দেখুন এই যে এখানে রয়েছে পুঁই শাক, আমাদের সবুজ ডাঁটা যে পুঁই শাকটা রয়েছে সেই পুঁই শাক। হ্যাঁ, পাশে রয়েছে বেগুন, আপনি বিভিন্ন ধরনের বেগুন চাষাবাদ করতে পারেন। এখানে পার্পল কিং বেগুনটা চাষাবাদ করা হয়েছে দেখুন। এবং একটি গাছ থেকে একটি গাছের দূরত্ব মোটামুটি আদর্শ মাপ হচ্ছে তিন ফিট, এখানে মোটামুটি আমরা দুই ফিট আড়াই ফিট করে গ্যাপটা দেওয়ার চেষ্টা করেছি, যেহেতু এখানে স্পেসটা কম। এবং পাশে রয়েছে এখানে লাল শাক এবং ডাঁটা শাক, আপনারা কিন্তু এগুলো বীজটা বপন করে দিতে পারেন। এবং দেখুন এই যে পাশে কিন্তু যে বেডটি রয়েছে এখানে কিন্তু ঢেঁড়স লাগিয়ে দেওয়া হয়েছে। ঢেঁড়স কিন্তু দীর্ঘদিন থাকে, তো আমরা এই ঢেঁড়সটা এখানে বীজটি বপন করে বপন করে দিয়েছি। দেখুন এখানে কিন্তু ঢেঁড়সের গাছগুলো বেশ সুন্দর বড় হয়ে উঠছে। এবং আরেক পাশে কিন্তু আমাদের এখানে সেমভাবে মাচা করে দেওয়া হয়েছে এবং মাচাটা আমাদের প্রস্তুত হচ্ছে। এবং এখানে দেখুন এই মাচাতে আমাদের কিন্তু এখানে করলার চারা রোপণ করে দেওয়া হয়েছে এবং দেখুন করলার করলার চারাগুলো কিন্তু এই মাচার দিকে উঠছে। আপনি যতটুকু জায়গা এখানে কভার করতে পারেন সেই অনুযায়ী কিন্তু এটা করতে পারেন। এবং প্রতি বেডের পাশে কিন্তু আপনাকে অবশ্যই নালা রাখতে হবে নিষ্কাশনের জন্য। এবং পাশে যে এই পাশে বেডটি দেখেন, এই বেডটিতে কিন্তু আমাদের এই যে লেবু জাতীয় মালটা জাতীয় আমরা কিন্তু রোপণ করে দিতে পারি। এখানে পেয়ারাও লাগানো যেতে পারে, মালটা লাগানো যেতে পারে, লেবু জাতীয় লাগানো যেতে পারে। আমাদের সাইট্রাস জাতীয় যে ফসলগুলো আছে সেগুলো আমরা এখানে কিন্তু রোপণ করে দিতে পারি। এবং এই যে জায়গাগুলো পতিত রয়েছে সেখানে দেখুন আমরা কিন্তু এই শাক করতে পারি। যেমন এখানে কিন্তু পাট শাক করে দেওয়া হয়েছে, পাট শাক রয়েছে, ডাঁটা শাক রয়েছে। আপনি কিন্তু এই জায়গাটাকে কাজে লাগাতে পারেন। আসলে কোনো জায়গায় কিন্তু ফেলে দেওয়া নাই। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী একটি ঘোষণা ছিল যে এক ইঞ্চি জায়গা যেন পতিত পড়ে না থাকে, এই জন্য আমাদের বাড়ির আশপাশে যে জায়গাগুলো রয়েছে সেই জায়গাগুলো আমরা উত্তম ব্যবহার করব, যাতে আমাদের এই স্বল্প জায়গা থেকে আমাদের পারিবারিক পুষ্টি চাহিদাটা পূরণ করা সম্ভব হয়। এবং দেখুন এই যে ওই কোনার বেড়াটা রয়েছে, এই বেড়ার পাশ দিয়েও কিন্তু এখানে আমাদের লতা জাতীয় গাছগুলো রোপণ করে দেওয়া হয়েছে। এইটা এই বেড়া বেয়ে উঠবে এবং উঠতে উঠতে পরে গিয়ে আমরা কিন্তু জাংলিতে তুলে দেব। শুধু দেড় শতাংশ জায়গায় এত সুন্দরভাবে কিন্তু একটি পারিবারিক পুষ্টি বাগান করা সম্ভব এবং এখান থেকে কিন্তু আপনার দৈনন্দিন যে শাকসবজির চাহিদা সেটাও কিন্তু পূরণ করা সম্ভব। তো এই মডেলটা আপনারা নিজেরা বাড়িতে অ্যাপ্লাই করতে পারেন। আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে অনেক সময় এই মডেলগুলো দেওয়া হয় থাকে, যাদের এরকম সুন্দর জায়গা রয়েছে, যারা এরকম আগ্রহী রয়েছেন তাদেরকে দেওয়া হয়ে থাকে এরকম কিছু সাপোর্ট। পাশাপাশি আপনারা নিজেরাও চাইলে কিন্তু এই মডেলটা ফলো করতে পারেন। আমি এই ভিডিওতে এই কালিকাপুর মডেলের ডিটেলসটা আপনাদের সামনে তুলে ধরবো, এই স্ক্রিন স্ক্রিনে আমি দিয়ে দেবো এবং একটি লেআউটও আপনাদের সামনে আমি তুলে ধরবো। তো আশা করি ভিডিওটি আপনাদের উপকারে লাগবে। ভিডিওটি যদি উপকারী মনে হয় বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করতে পারেন, ভালো লাগলে লাইক করতে পারেন এবং আমার চ্যানেলটি যদি নতুন দেখে থাকেন সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তী এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ছোট্ট এপিসোডটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কৃষি দিগন্তের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।